আমরা আসলাম, আসসালামু আলাইকুম, নরসিংদী নগরকান্দি 2 নম্বর গেট, সোনালী পার্ক যেটা বলে, নরসিংদী সোনালী পার্কে। তো এখানে কিন্তু সোনালী পার্ক যেটা বলে, পার্কের মতনই সোনালী, অনেক সুন্দর। তো আপনারা এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য। দূর দূরান্ত থেকে যারা আসবেন, এই যে সুন্দর একটি পার্ক, আনন্দময়, বাচ্চাদের নিয়ে খেলার জন্য যে সুযোগ সুবিধা আছে এখানে সম্পূর্ণ আছে। এখানে আমরা অবশ্যই সুন্দর একটি পার্কে আসলাম ঘোরার জন্য। এটা নরসিংদী বলে, নরসিংদী নাগরাকান্দি, নরসিংদী নাগরাকান্দি। অনেক সুন্দর একটি জায়গা ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে আসার জন্য, ঘোরার জন্য। না আসতে বলবেন না, তো অবশ্যই আসতে পারেন আপনারা, দূর দূরান্ত থেকে যারা আসবেন, ঘুরে চলে আসুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। নরসিংদী সোনালী পার্ক 2 নম্বর গেট। আমরা এখানে আসলাম ঘোরার জন্য, অনেক সুন্দর পুকুর।
সুন্দর লাগে, সুন্দর দেখা যায়, সুন্দর।
ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঘুরে ঘুরে বাঞ্ছারামপুর ছয়ানী পেজে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।